জানেন কি তুলসী দেবী কেন ভগবান বিষ্ণুকে অভিশাপ দিয়েছিলেন? প্রাচীনকালে ছিলেন এক সাধ্বী স্ত্রী বৃন্দা দেবী, যাকে আমরা তুলসী নামে জানি। তুলসীর স্বামী ছিল শঙ্খচূড়, এক পরাক্রমশালী অসুর। শঙ্খচূড় ছিলেন ভক্ত, সত্যনিষ্ঠা, আর তার শক্তি ছিল তুলসীর সতীত্ব। যতদিন তুলসী সতী ততদিন শঙ্খচূড় অমর থাকবে। দেবতারা অনেক চেষ্টা করে শঙ্খচূড়কে হারাতে পারলেন না। অন্তত একটাই উপায় ছিল তুলসীর সতীত্ব ভাঙা। দেবতাদের অনুরোধে স্বয়ং বিষ্ণু শঙ্খচূড়ের রূপ নিলেন। সতী তুলসী কিছু বুঝতে পারলেন না, স্বামী রূপে বিষ্ণুকে দেখে বিশ্বাস করলেন। যেমাত্র তুলসীর সতীত্ব ভাঙল, সেই মুহূর্তে শঙ্খচূড় নিহত হলেন যুদ্ধে। সব বুঝে তুলসীর হৃদয় ভেঙে গেল। তিনি বিষ্ণুকে বললেন, ভগবান হয়ে তুমি ছলনা করলে, তুমি আমার সতীত্ব নষ্ট করলে, এই ছলনার ফল তুমি পাথর হয়ে ভোগ করবে। তুলসীর অভিশাপে বিষ্ণু হয়ে গেলেন শালগ্রাম শিলা, যা আজও হাজার হাজার বছর ধরে পূজিত হয়। আর তুলসী নিজেই বৃক্ষরূপে ধরাধামে জন্ম নিলেন। তাই আজও শালগ্রাম শিলার সাথে তুলসী পাতা না থাকলে বিষ্ণু পুজো পূর্ণ হয় না।